নমস্কার বন্ধুরা, দেখুন আজ আমি বাড়িতেই ফুচকা বানানোর একটু চেষ্টা করলাম, হবে কি না জানি না, অল্প ওই জন্য নিয়েছি পরিমাণ। দেখুন নিয়েছি 1 কাপ মতো আটা, ছোটো কাপের 1 কাপ মতো আটা, আর নিয়েছি 1.5 কাপ মতো সুজি। 1.5 কাপের থেকে অল্প একটু বেশি ছিল, সুজিটার পরিমাণ একটু বেশি আর দিলাম একটু খাবার সোডা। এই প্রথম বানাচ্ছি, ওই জন্যে বাড়িতে বানাচ্ছি বলে দেখছি যে কীরকম হয়, ওই জন্য অল্প পরিমাণে নিয়েছি সব কিছু। খাবার সোডা দিয়ে মিশিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে, নুন ছাড়া, নুন দিলে হবে না, ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে অল্প অল্প করে মাখতে মাখতে, খুব নরম করে দিলে হবে না, আবার খুব শক্ত করলেও তো হবে না, ওই জন্য অল্প করে অল্প অল্প করে জল দিলাম আর মাখলাম। দিয়ে মেখে একটা ডো তৈরি করে রেখে দিতে হবে। আস্তে আস্তে করে একটু বেশিক্ষণ মেখে নিতে হবে, বেশিক্ষণ ধরে মেখে নিয়ে একটা ডো বানিয়ে আমি রেখে দেবো। একটি ডো বানিয়ে রেখে দিয়ে 1 ঘন্টা রাখবো। ভালো করে ডোটা বানিয়ে আমি এমন জিনিস ঢাকা দিতে হবে যেন একটু হাওয়া বাতাস না পায়, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম একটা বাটি। বাটিটা ঢাকা দিলে আর কি হাওয়াটা ঢুকবে না ওর ভেতর দিয়ে। দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে পুরো 1 ঘন্টা ওরকম চেপে রেখে দিলাম। দিয়ে চলে এলাম 1 ঘন্টা বাদ আবার একবার থেসে নিতে হবে ভালো করে। ভালো করে মেখে নেওয়ার পর আবার আমি দুটো লেচি কেটে নিলাম বড় বড়। এবার আমি কাটবো, একটু খুব বড়ও নয় খুব ছোটোও নয়, লেচি মতো কেটে ছোটো ছোটো করে কাটবো। কেটে রুটির আকারে বেলবো, একটু বড় করেই বেলবো। দিয়ে দিয়ে তেল দিয়ে বেললে হবে না, অল্প একটু ওই যে আটা দিয়ে আমি মেখেছি সেই আটাটাই আমি দিয়ে বেলবো আস্তে আস্তে। বেলা হয়ে গেলে আমি সব সমান সমান করে কেটে নেব। গ্লাস বসিয়ে কেটে নিয়েছি, গ্লাসটা আমার বসানোটা দেখা হয়নি। দিয়ে দেখি আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল কড়াইয়ে। দিয়ে দেখুন একটা একটা করে ছাড়ছি। প্রথমে একটা ছেড়ে দেখলাম ফুলে কিনা, ওই জন্য দুটো তিনটে দিয়ে দিলাম। ফুলছে দেখুন বন্ধুরা, ভালোই ফুলছে। একটু লাল লাল করে ভাজতে হবে, সাদা করে ভাজলে হবে না। কিছুটা ছোটও হয়েছিল আবার মাপটা, প্রথমে মাপ পাইনি তো ওই জন্য কটা ছোটো হয়ে গিয়েছিলো। দিয়ে তারপর আবার একটা গ্লাস বসিয়ে কেটেছি, সেগুলো আবার বড় বড় হয়েছে। দেখুন লাল লাল করে ভেজেছি, খুব সুন্দর হয়েছে, ফুলেছে খুব ভালো। আর যেগুলো ফোলেনি সেগুলো আমি ওই চুরমুর বানানোর জন্য আলাদা করে রেখে দেবো, আর যেগুলো ফুলেছে সেগুলো আমরা ফুচকা করেই খেয়ে নেব। দেখুন কত সুন্দর ফুলছে, দারুণ ফুলেছে, একটুও কিন্তু ইয়ে হয়নি। লাল লাল করে ভেজেছি, অল্পই তেল দিয়েছিলাম, অল্প করে করেছিও আর অল্প করে, এই প্রথম করলাম তো, খুব সুন্দর ফুলেছে। দেখুন ফুলছে খুব সুন্দর। আমি সব আস্তে আস্তে দুটো তিনটে করে দিয়ে দিয়ে তেলটা ভালো করে না ছান্তারও করে তেলটা দিতে হবে ওই ফুচকাগুলোর গায়ে, যেন সব।
সব লাল লাল করে ভেজেছিলাম। আর দেখুন একটু বেশি পাতলা করতে হবে, বেশি পাতলা না করলে হবে না। একটু মোটা মোটা বেললে কিন্তু লুচির মতো হয়ে যাবে, ওই জন্য বেশি পাতলা পাতলা করে বেলতে হবে। আর তেলটাও একটু অল্প ছিল বলে খুব বেশি দিইনি, দুটো দুটো করে দিয়েছিলাম। খুব সুন্দর হয়েছে দেখুন, গুঁড়ো গুঁড়ো হয়ে গেল পুরো। ওই জন্য দেখুন রেখে দেবো। এবার পুর তৈরির পালা। খুব সুন্দর হয়েছে দেখুন, আপনারা করে দেখবেন বাড়িতে, খুব ভালো হবে। পুর তৈরি দেখুন, আলু সেদ্ধ করে নিয়েছি ছোলা মটর সেদ্ধ করে, আর সেও ভাজা মশলা ভেজে গুঁড়িয়ে নিয়েছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, বিট নুন, এমনি সাদা নুন, তারপরে ছিল এক প্যাকেট সস দিয়ে দিয়েছি। আর মশলা ভাজাতে ছিল ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা ভাজা। মশলা ভাজাটা আমার দেখানো হয়নি, কারেন্ট ছিল না তখন, ওই জন্য। দিনের বেলায় ফুচকাটা ছেঁকে নিয়েছিলাম ঠিকই, কিন্তু মশলাটা করেছিলাম, পুর করেছিলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যা ছাড়া ফুচকা খেতে ভালো লাগে না, ওই জন্য দিয়ে দিলাম আলু সেদ্ধটাতে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কাও সেদ্ধ ছিল ওতেই, ছোলা মটর সেদ্ধ, শসা কুচি, পেঁয়াজ কুচি, মশলা আর সেও ভাজাটাও ওপরে দিয়ে দেবো। আর দুটো পাপড়ি মতো ছিল, সেই পাপড়ি দুটো গুঁড়িয়ে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম ওপরে বিট নুন ছড়িয়ে দিলাম, ভালো করে এবার মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর লেবুটাও ছিল না, লেবুটা দিতে ভুলে গেছি, ছিল না নয় ছিল, লেবুটা কাটতে ভুলে গেছিলাম। একটু মশলার গুঁড়ো জলটাতেও দিয়ে দিলাম তেঁতুল জলে। আর তেঁতুল জলে ছিল বিট নুন দেওয়া ছিল, মশলা ভেজে গুঁড়োটাও দেওয়া ছিল, একটু সাদা নুনও দেওয়া ছিল। একটু দিলাম আলু সেদ্ধটাতে তেঁতুল গোলা জল, আর একটু ওপরে দিয়ে দিলাম, একটু নয় গোটা প্যাকেটটা সসটাই আমি আলু সেদ্ধটাতে দিয়ে দিলাম। তাহলে কী হবে, নুন ঝাল মিষ্টি মিষ্টি খেতে হবে পুরটা। দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবার ওই পাপড়িগুলো ওপরে ছড়িয়ে দিলাম। পাপড়িগুলো ওপরে ছড়িয়ে দেওয়ার পর এবার দিয়ে দেবো সেও ভাজাগুলো ওপরে ছড়িয়ে। এবার হয়ে গেল আমার পুর তৈরি। পুর তৈরির পর এবার চলে এলো ফুচকা খাওয়ার পালা। দেখুন ফুচকাটা ভেঙে নিলাম, দেখুন কত সুন্দর মুড়মুড়ে হয়েছে। তেঁতুল জলে ডুবলাম, দেখলেন কত সুন্দর কুড়মুড়ে হয়েছে ফুচকা।
আপনারাও বাড়িতে বানিয়ে।